আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে অনলাইন প্রশিক্ষণ কি, এর উপকারিতা এবং কিভাবে অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। অনলাইন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে গবাদি পশু লালন পালন, পোষা প্রাণী লালন পালন এবং হাঁস মুরগি লালন পালন ও প্রাথমিক চিকিৎসা নিয়ে। এখন আপনি যদি গরুর খামার করতে চান অথবা প্রাথমিক চিকিৎসা জানতে চান, তাহলে অবশ্যই আপনাকে অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য যে পদ্ধতি সে বিষয়টি আপনাকে জানিয়ে দেওয়া হবে। সাধারণত অনলাইন প্রশিক্ষণটি কেন গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, আপনি যদি একটি নতুন খামার করতে চান তাহলে কিন্তু আপনাকে কিছু বিষয় অবশ্যই জেনে নিতে হবে। যে বিষয়গুলো আপনি অতীব গুরুত্বপূর্ণ, যদি আপনি জেনে না থাকেন তাহলে আপনার বড় ধরনের খামারে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, অথবা আপনি হিমশিম খেয়ে যাবেন, আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। এবং দেখা যাচ্ছে যে যাদের খামার সম্পর্কে ধারণা নেই, যাদের গবাদি পশু লালন পালন সম্পর্কে ধারণা নেই, যারা প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা নেই, তাদের লাভ করাটা খুব কষ্ট হয়ে যায়। বিশেষ করে দেখা যায় যে যাদের এ বিষয়ে কোনো জ্ঞান নাই তারা লাভবান করতে পারে না। যেমন একটি উদাহরণ দেই যে একজন প্রবাসী ব্যবসায়ী, সে বিদেশ থেকে এসে প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা ব্যয় করে যেমন একটি ঘর করেছে, তেমনি আবার 25 থেকে 50 লাখ টাকা ব্যয় করে উন্নত জাতের গরু ক্রয় করেছে, কিন্তু উনি কোনো প্রশিক্ষণ নেয় নাই। কিছুদিন পর ওনার খামার পরিদর্শনে গিয়ে দেখা যায় যে ওনার সবগুলো গরু খুরা রোগে আক্রান্ত এবং ওনার যাওয়ার আগেই দেখা যায় যে তার সবগুলো বাছুর মারা গিয়েছে খুরা রোগের কারণে। কোনো ভ্যাকসিন দেওয়ার না কারণে তার খামারের এই অবস্থা। বাছুরগুলো মারা যাওয়ার কারণে এবং খুরা রোগের আক্রান্ত হওয়ার কারণে তার দুধ প্রোডাকশন প্রায় শূন্যের কাছাকাছি চলে যায়। প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি এক মাসে হয়ে যায়। সেটা অনেক দিন আগের কথা, কিন্তু বাস্তব ঘটনা ঘটেছিল কুমিল্লার চান্দিনা এলাকায় এক খামারি। তিনি কোথায় হাসপাতাল, কাদের সাথে যোগাযোগ করতে হবে এই বিষয়টি উনি জানতেন না। ভ্যাকসিন দিতে হয় কিনা, ভ্যাকসিন দিলে কী কী রোগের ভ্যাকসিন দিতে হবে, ওনার কিন্তু সে বিষয়ে ধারণা ছিল না। এই জন্যই বলছি যে অনেকগুলো বিষয় জড়িত একটি খামার সফল করার পিছনে। আবার সেই সফল করতে হলে আপনাকে প্রশিক্ষণ করতে হবে, জানতে হবে যে কি কি বিষয়গুলো না মানলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, কোন জিনিসগুলো অবশ্যই মানতে হবে এবং তার যে খাবার ব্যবস্থাপনা সেগুলো কিভাবে মেনটেন করতে হবে। যদি খাবার ব্যবস্থাপনা, কতটুকু খাবার দরকার, কত পার্সেন্ট কী সুষম দানাদার খাবার দরকার, খাবারের ফর্মুলা, এগুলো জানতে গেলে অবশ্যই আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। এখন তাছাড়া দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে চিকিৎসা অনেক বড় খামারি হলে তার চিকিৎসা দেখা যায় প্রত্যেক দিন ডাক্তার নিয়ে আসা তার পক্ষে সম্ভব হয় না এবং সেই খামারি তার অনেকগুলো গরু কোনো না কোনো সমস্যা লেগে থাকে। যদি প্রশিক্ষণ নেওয়া থাকে তাহলে এই সব সমস্যা হবে না, কারণ কী কারণে এই সমস্যাগুলো হয় আগে থেকে জানা থাকলে তাহলে কিন্তু পরবর্তীতে তেমন কোনো সমস্যাই হয় না, খামার চালাতেও তেমন কোনো সমস্যা হয় না এবং রোগবালাইও কম হয়। এবং যদিও রোগবালাই হয়ে থাকে তাহলে প্রাথমিক চিকিৎসা দিলে ঠিক হয়ে যায়। ম্যাক্সিমাম রোগগুলো যদি আমরা একদম প্রথম অবস্থায় ট্রিটমেন্ট দিতে পারি, প্রাথমিক চিকিৎসা দিতে পারি, তাহলে সেটি প্রথম দিনেই ভালো হয়ে যায়। সেক্ষেত্রে এই যে ম্যাক্সিমাম রোগগুলো হয়, সেই রোগগুলো যদি একজন খামারি প্রথমেই বুঝতে পারে, আইডেন্টিফাই করতে পারে, এই লক্ষণগুলো বুঝে সে যদি প্রাথমিক কিছু ট্রিটমেন্ট নিতে পারে তাহলে তাকে বড় ডাক্তার অথবা হাসপাতালের শরণাপন্ন হতে হয় না, সে নিজেই সেগুলো সমাধান করে ফেলতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যদি একজন খামারি তা না জানে তাহলে দেখা যায় যে পরবর্তীতে এটি জটিল আকার ধারণ করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে ম্যাস্টাইটিস একটি মারাত্মক রোগ, একদিনের ব্যবধানে খুব পরের দিন খুব মারাত্মক আকার ধারণ করে। এজন্য অনেক খামারি দেখা যাচ্ছে যে এই বিষয়ে খুব কালক্ষেপণ করে ফেলে এবং ওষুধ খাওয়ায় না, গরম সেক অথবা অন্যান্য কবিরাজি ওষুধের ব্যবস্থা করার চেষ্টা করে। এভাবে কালক্ষেপণ করতে করতে পুরো উলানটি নষ্ট হয়ে যেতে পারে। 20 লিটার দুধের গাভী দুধ প্রোডাকশান সেটা 2 লিটারে চলে আসতে পারে। সুতরাং এই সব বিষয়গুলো যদি সতর্কতার সহিত প্রশিক্ষণের মাধ্যমে জানা যায় তাহলে কিন্তু অবশ্যই আপনি ভবিষ্যতে বড় বড় ধরনের ক্ষতি থেকে বেঁচে যাবেন, অনেক ধরনের আর্থিক অপচয় থেকে আপনি বেঁচে যাবেন। সে কারণে আপনাকে অবশ্যই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এখন বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া যায়, সরকারিভাবেও প্রশিক্ষণ দেওয়া যায়, সরকারিভাবে সুফলভোগীদের প্রশিক্ষণ দেওয়া যায়। আবার অনেকে বিদেশ থাকেন, অনেকে অনেক দূরে থাকেন এবং অনেক রিমোট এলাকায় থাকেন, সরকার একটি নির্দিষ্ট মাত্রায় প্রশিক্ষণ দেওয়া হয়। অবশ্যই আপনারা প্রশিক্ষণগুলো গ্রহণ করবেন। কিন্তু যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা অবশ্যই অনলাইন প্রশিক্ষণে আপনারা ঘরে বসেই আপনার অনেকের হয়তো সময় হয় না, একটি অফিসে দূর দূরান্ত থেকে আসলে সারাদিন চলে যায়, সেক্ষেত্রে আপনি ঘরে বসেই প্রশিক্ষণ নিতে পারবেন এবং সেটি আপনার পছন্দের টাইমে নিতে পারবেন। বিশেষ করে দেখা যায় যে রাত 9টা থেকে 10টার সময় এই অনলাইন প্রশিক্ষণটি দেওয়া হয় এবং এই অনলাইন প্রশিক্ষণে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া হয় এবং যারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন অনেকেই এই অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করে থাকেন। এবং অনলাইন প্রশিক্ষণে সাধারণত প্রাথমিক চিকিৎসা যে রোগগুলো হলে আপনাকে প্রথম কি করতে হবে, পরবর্তীতে আপনি কি প্রথম ব্যবস্থা নিলে সেটি ভালো হয়ে যাবে, অচিরেই ভালো হয়ে যাবে, তার জন্য পরবর্তীতে কোনো ডিফিকাল্টিস হবে না বা কঠিন সমস্যার সম্মুখীন হবে না, এই বিষয়গুলো আপনাকে অত্যন্ত জানা প্রয়োজন। তাছাড়া ভ্যাকসিন, কৃমিনাশক ওষুধ, তারপর বিভিন্ন ধরনের যে খাবার ব্যবস্থাপনা এবং যে আপনার বিভিন্ন প্রোটোজোয়াল এবং ফাঙ্গাল রোগসমূহ এবং তাদের লক্ষণসমূহ এবং তাদের প্রাথমিক চিকিৎসা, এইসব বিষয়ে স্পষ্ট ধারণা দেওয়া হয়। এখন যারা অনলাইন প্রশিক্ষণ অংশগ্রহণ করেন তাদের আবেদনের প্রেক্ষিতে তাদেরকে নোট সাপ্লাই দেওয়া হয়। কারণ অনেক সময় যে এই 5 দিনের যে প্রশিক্ষণটি হয়, অর্থাৎ প্রতিদিন রাত 9টা থেকে 10টা পর্যন্ত, এবং সেটি 5 দিন হবে এবং 5 দিনে পর্যায়ক্রমে সেখানে যে কোর্স আলোচনা করা হবে, প্রথম দিন জেনারেল আলোচনা এবং খামার কীভাবে তৈরি করবেন এবং খামার ব্যবস্থাপনা এবং তার খাবার কতটুকু লাগবে এবং খাবার ব্যবস্থাপনা। দ্বিতীয় দিন হচ্ছে তার যে কৃমিনাশক এবং ভ্যাকসিন এবং তার খাবারজনিত যে রোগগুলো হয় সেই বিষয় নিয়ে আলোচনা। তৃতীয় দিন ব্যাকটেরিয়াল ডিজিজ বা ব্যাকটেরিয়াল যে রোগগুলো হয় সেই বিষয়গুলো আলোচনা। চতুর্থ দিন ভাইরাসজনিত যে রোগগুলো হয় সেই রোগগুলো নিয়ে আলোচনা এবং পঞ্চম দিন হবে সেটি বিভিন্ন ধরনের প্রোটোজোয়াল রোগ, মেটাবলিক এবং ডিফিসিয়েন্সি রোগগুলো নিয়ে আলোচনা। অর্থাৎ এই অল্প 5 দিনের মধ্যেই সব ধরনের রোগ বিষয়ে একটি প্রাথমিক ধারণা এবং খাবার এবং খামার লালন পালন সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়। তাহলে এই যে একটি প্রশিক্ষণ রাত 9টা থেকে 10টায় দেওয়া হচ্ছে এবং সেটি আপনারা অংশগ্রহণ করবেন। আর এটা রেজিস্ট্রেশনের জন্য ভিডিও ডেসক্রিপশানে যে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনাকে প্রবেশ করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার জেনে নিতে হবে। এবং এই প্রশিক্ষণের জন্য একটি ফি রয়েছে, তা 1000 টাকা, অর্থাৎ 1000 টাকা বিকাশ করে রেজিস্ট্রেশন করে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সেই নাম্বারটি ভিডিও ডেসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে ইনবক্সে আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বার জেনে নিতে পারবেন এবং 1000 টাকা বিকাশ করে সেটি আপনি অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া দেখা যাচ্ছে যে অনেকেই ফেসবুকের ইনবক্সে গিয়ে ঢুকতে পারেন না বা অনেকে অভিযোগ করেছেন যে তারা সেখানে ঢুকতে পারেন না। সেক্ষেত্রে আপনি ফেসবুকের যে কোনো পোস্টে কমেন্ট করে দিবেন, তাহলে হয়তো আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। টেকনিক্যাল কারণে হয়তো অনেকের সমস্যা হয়, তবে ম্যাক্সিমামই ইনবক্সে যোগাযোগ করতে পারে। সুতরাং আপনারা যদি এই প্রশিক্ষণটি অংশগ্রহণ করেন তাহলে আশা করি যে আপনার গবাদি পশু লালন পালন এবং তার যে রোগগুলো এবং খামার ব্যবস্থাপনা সম্পর্কে আপনার একটি ভালো ধারণা হবে এবং যে ধারণাটি আপনি অর্জন করলে আশা করি আপনার সকল ধরনের যে হঠাৎ করে বিপর্যয় ঘটে ওঠে এই ধরনের বিপর্যয় আপনার খামারে হবে না, আপনি আর্থিকভাবে কোনো ক্ষতির সম্মুখীন হবেন না, আপনি অবশ্যই লাভবান হবেন। দরকার একটু সচেতনতা, একটু জানা এবং সেটি অ্যাপ্লাই করা। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।